আজকে সকালে বাজার গেছিলাম বললাম না, এই যে মাছ নিয়ে এসেছি। আমি আজকে নিজেই নিয়ে এসেছি মাছ, রুই মাছ নিয়ে এসেছি, আর এখানে পুঁটি মাছ আছে আর চিংড়ি মাছ আছে। মাছগুলোকে সব ধুয়ে তুলে রাখি, এখন সময় আছে। ডাক্তার সাহেব চানে গেছে, যিশুকে পাঠিয়েছি কচুরি আনতে। কি খাবি কি খাবি সকাল থেকে, আমি যা কচুরি নিয়ে আয়, নিয়ে এসে খাবি, তা সেই গেছে। আর মাছগুলোকে ধুয়ে তুলে রাখি। ডাক্তার সাহেব বকছে, বলে এত মাছ এনেছো কেন? আমি হরেক রকমের মাছ না ভালো লাগে বলুন, একই মাছ রোজ রোজ খেতে ইচ্ছা করে না। আর তারপরে মাসির কাছে গেছি তো, সে তো আর এক রকমের মাছ দিয়ে ছাড়বে না, ওই জন্য নিয়ে এসেছি। এগুলোকে সব ধুয়ে তুলে রাখি, তারপরে চান করতে যাব। হাতের অবস্থা বর্তমানে এইরকম, প্রচণ্ড যন্ত্রণা, হাত নাড়তে পারছি না। এই দেখুন কি হয়ে আছে, এই আঙুলটা নাড়তেই পারছি না। গরম জলে সেঁক নিচ্ছি সমানে। আজকে সকালে উঠে দেখছি হাতটা একটু এইরকম অবস্থায় রয়েছে। কালকে তো মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো, সেসব পরে বলছি আপনাদের। এই দেখুন কি হয়ে আছে, বলছে ধাক্কা লেগে গেছে, ধাক্কা লেগে এখন আজকে দেখছি ব্যথাটা কমার পরে দেখছি না রিস্টেও প্রচুর যন্ত্রণা, বুঝলেন তো, কিসে যে ধাক্কা লাগলো। এই যে দেখুন হাত এখন এরকম হয়ে আছে, এক হাতে এক হাতে সব কাজ করে যাচ্ছি, পারছি না, এই আঙুলটা নাড়তেই পারছি না, এই গোছার কাছে ভীষণ যন্ত্রণা। এই যে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা ফুটিয়ে রেখে চান করতে যাবো। আজকে একটু দেরি হবে, এক হাতে এক হাতে সব কাজ করছি তো, দেরি হোক কিছু করার নেই। ডাক্তার সাহেবকে চান করতে পাঠিয়েছি, আমি তুমি চানে যাও, আমি ধীরে সুস্থে করে নেব। কালকে রাত্রেবেলায় ডাক্তার সাহেব সব বাসন, কাঁচের বাসন টাসন ধুয়ে গ্যাস পরিষ্কার করে সব রেডি করে দিয়েছিল, তবুও আমি একবার গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম, কারণ রাত্রেবেলায় পড়ে থাকে তো পোকা মাকড় চড়ে, রান্না করব ঘেন্না লাগে, ওই জন্য ওই এক হাতে এক হাতেই করে যাচ্ছি জানেন। এই হাতের অবস্থা তো দেখছেন, নাড়তেই পারবো না। এই যে কোনো রকমে, এই যে দেখছেন তো, একে তো মানে এই আঙুলটা তো নাড়তেই পারছি না কিছু। আজকে সকালে দেখছি একটুখানি মানে ব্যথা প্রচুর, তবু ধরতে পারছি আর কি। তো যাই হোক, ওইভাবে ওইভাবে যতটা পারি কাজ করে নিচ্ছি। কাকে আর কত বলবো বলুন তো, তারাও তো ব্যস্ত নিজেদের কাজ নিয়ে, তাই না? তবুও তারা তো করে দিচ্ছে আমায়। ওই জন্য আজকে সকাল থেকে উঠে যতটা পারছি এক হাতেই নিজে নিজে করার চেষ্টা করছি। এই যে দেখুন মা লক্ষ্মীর পুজোটা করলাম। কালকে তো বাজার যেতে পারিনি, ডাক্তার সাহেব ওই একটা আম শাখা এনে দিয়েছে, পান টান কিচ্ছু আনা হয়নি। আর আমি তো ঘটের সুপারি হর্তকি দিই, কলা দিই না। তো যাই হোক কোনো রকমে পুজোটা করে নিলাম, এক হাতে এক হাতে মনের জোরে যতটা সম্ভব। এই যে পুজো করলাম বসে বসে, দেরি হচ্ছে সব কাজে, কি করব হোক। আর আজকে তো ফল কাটতে পারিনি, ওই জন্য সবাইকে এই যে গুড়ের বাতাসা দিয়ে পুজো দিয়ে দিয়েছি।
কি করব, ফল কাটবো কোন হাতে, তাই না? হাতে জোর হোক, তখন আবার সব হবে, করছি তো বলুন। তো এই যে পুজো করে নিলাম। তো পুজোটা তো কোনো রকমে সারলাম, সেরে জলখাবার একটু খেয়েছি, আর ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এসছি। এসে বসলাম একটু, ভাবলাম একটু আপনাদের সামনে এসে একটু কথা টথা বলি। শরীর এমনিতে ভালোই আছে, কোনো অসুবিধা নেই। হাতটায় প্রচুর যন্ত্রণা, মানে কি বলুন তো, আজকে কালকে তো মানে বিছানা পড়ে গেছিলাম, এরকম অবস্থা হয়ে গেছিলো। মানে সকালবেলায় উঠে এত যন্ত্রণা, সকালবেলায় উঠে দেখি আঙুলগুলো নাড়তে পারছি। এবার কালকে পূর্ণিমা ছিল তো, রাস পূর্ণিমা, তো এবারে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার না করলে, রান্নাঘর পরিষ্কার না করলে তো পারবো না, সেগুলো কি আর ডাক্তার সাহেব পারবে বলুন? তাই একটুখানি আস্তে আস্তে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করা, রান্নাঘরটা ক্লিন করা, এই সমস্ত করেছিলাম। ব্যাস তারপরেই যন্ত্রণা, জানেন এত যন্ত্রণা, সে মানে আমি কেঁদে ফেলেছি, এত যন্ত্রণা হচ্ছে। ডাক্তার সাহেব ভয় পেয়ে গেছে, বলে কি আর হাত ফুলে ঢোল কালকে, মানে আগের দিন রাতেও এত যন্ত্রণা হয়েছিল, মানে বাধ্য হয়ে পেনকিলার খেয়েছিলাম, উপায় ছিল না। তারপরে এত তখন সকালবেলাতে এমনি যন্ত্রণা হচ্ছে না, আমি কেঁদেই ফেলেছি জানেন। তারপরে দৌড়ে গিয়ে আবার তো পেনকিলার দিল, দিয়ে শুয়েছিলাম অনেকক্ষণ। তারপরে যিশু এলো, এসে দেখেই ও কী করছে, গরম জল করে হাতটা ডুবা। আমার বান্ধবী আগের দিন বলেছিল তুই গরম জলে হাত ডুবা, আরাম লাগবে। তা তখন আর মানে কেউ করে দিলে একটু হতো, নিজে অত যন্ত্রণা করছে আর আমার গরম জল করে তারপরে হাত ডুবাতে ইচ্ছা করেনি। আর এরাও সব ঘুমিয়ে পড়েছিল। তা বলে মা গরম জলে হাত ডুবাও দেখি, বলে গরম জলে হাত ডুবাতে দেখি না আরাম লাগলো জানেন। তারপরে কালকে তো 1:30টার সময় উঠে চান টান করেছি, মুখ হাত ধুয়েছি, ধুয়ে ডাক্তার সাহেব কালকে সমস্ত রান্না বান্না সব করেছে। পুজোও বসতে পারিনি, পূর্ণিমার পুজো টুজো ও যেমন পেরেছে তেমন করে গোপালকে চান করিয়েছে, তেমন করে দিয়েছে। কি করব বলুন তো, কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, প্রচণ্ড, এত যন্ত্রণা হাতে, আর হাত পুরো একবারে সেই মানে সেই দেখলে মনে হচ্ছে যেন সেই গোদ হয়েছে, এমন ফুলে গেছিলো, এত কষ্ট হচ্ছিলো জানেন তো। তারপরে তো সারা দিনে যিশু বলে তুমি বারে বার গরম জলে হাত ডুবা, বারে বার গরম জলে হাত ডুবাও। তা তাইতে দেখলাম ব্যথাটা একটু কমে এলো। তারপরে রাত্রেবেলায় ভলিনি মালিশ করেছিলাম জানেন। তারপরে সকালবেলায় উঠে দেখি না হাতের আঙুলগুলো ইজি নাড়াচাড়া করতে পারছি, কিন্তু এই যে আঙুলটা এইটা আর পারছি না, এই যে এটা এখনও ফুলে ঢোল হয়ে রয়েছে। এই যে দেখুন আংটি তো পরতেই পারছি না, সব আংটি খুলে রেখে দিয়েছি, কি করব। আর কি বলে এত যন্ত্রণা করছে, এই যে এই আঙুলটায় জোর নেই, ফলে কি হয়েছে বলুন তো, আমি কোনো জিনিস ধরতে পারছি না, গ্রিপটা পাচ্ছি না আর কি, এইটাই কষ্ট। তারপরে সকালবেলায় উঠে দেখি ধ্যাত্তেরি এ আর কমবে না, কতক্ষণ আমি এই ব্যথা নিয়ে বসে থাকি। আমি বলি ঠিক আছে, আমি একা হাতে মানে এক হাতেই আস্তে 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 কাজ করি তো আমি ঠিক পারবো।
বলে একটুখানি বাজারে গেছিলাম, তারপরে এসে টুকটাক টুকটাক কাজগুলো করলাম। ডাক্তার সাহেব কালকে সব কাজই করে রেখে দিয়েছিলেন, তবুও টুকটাক টুকটাক কাজ তো থাকে, এই ঘর টর ঝাঁটানো, পরিষ্কার করা। কালকের পূর্ণিমাটা তো যা হোক করে কেটেছে, কি করব বলুন, এখন নিজে করতে পারছি না, অন্যের উপর নির্ভরশীল। যা পেরেছে ওরা করেছে। রাত্রেবেলায় রুটি তরকারি নিয়ে এসেছিলো, আর আমার যিশু বিছানা করে দেওয়া, হ্যাঁ খেতে দেওয়া, তারপরে আনাজ কেটে দেওয়া, সব করে দিয়েছে একভাবে। আরে হাতের চুড়িগুলো তো খুলতেই পারছি না, সে তো আর এখন অবস্থা নেই। আংটিগুলো সাবান দিয়ে সাবান দিয়ে খুলে দিয়েছি, কারণ আঙুলগুলো ফুলে গেছে তো। আজকে ভালো আছি, ওই জন্য আমি বলি না, আমি আস্তে আস্তে কাজ করে নেব। ডাক্তার সাহেব বলছেন এই ব্যথা সহজে ছাড়বে না, সারবে না তোমার। আর আজকে দেখি না রিস্টেও খুব ব্যথা, বলছে খুব জোর মোচড় লেগে গেছে কোনোভাবে, গিয়ে ব্যথাটা হচ্ছে। ওই গরম জলে হাত ডুবিয়ে ডুবিয়ে যতক্ষণে ঠিক হয় এই আর কি। তাই একটু বসেছি, আস্তে আস্তে কাজ করব। হ্যাঁ দেরি হয় হবে, কি করব আর, সব দিন কি আর সমান যায় বলুন? আমার কে করে দেবে? আমাকেই যখন করতে হবে আমি আস্তে আস্তে কাজ করব, আর এক হাতে কাজ করতে গেলে তো দেরি হবেই, তাই না? যাই হোক, ঠাকুরের পুজোটা করলাম আজকে বৃহস্পতিবার, কোনো রকমে এক হাতে এক হাতে পুজো করলাম। তো চলুন হ্যাঁ কাজগুলো শেষ করি। এক হাতে কাজকর্ম করে রান্নাবান্না করবো তো, আর ঘরে কেউ নেই যে একটু আনাজ টানাজগুলো কেটে দেবে, কিছু করবে, তো ওরা সব বেরিয়ে গেছে কাজে। তো চলুন দেখি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এত আনন্দের দিন দেখুন, ঘরে এত আনন্দ, আর আমি দেখুন এখনই অসুস্থ হয়ে পড়েছি। কি বিপদ আমার বলুন দেখি। ব্যাপারটা কি বলুন তো, আপনাদের মানে এরকম কিছু সমস্যা হলে আপনারা ওষুধ খেয়ে নিতে পারেন, ব্যথা চট করে সেরে যাবে। কিন্তু আমার সমস্যাটা হচ্ছে আমি তো কোনো ওষুধ খেতে পারবো না। তবুও বললাম না, বাধ্য হয়ে এত যন্ত্রণা সহ্য করতে না পেরে পেন কিলার খেয়েছি দুটো, কিন্তু ডাক্তার সাহেব তো গুনগুন গুনগুন করে যাচ্ছে পেন কিলার খেয়েছি বলে। আমার তো ওগুলো উচিত নয় না। আর মানে একটা সময় এত পেন কিলার খেয়েছি যে এখন সত্যি কথা নিজেরও ভয় লাগে পেন কিলার খেতে। আর ওগুলো তো আমার পক্ষে নয় না, ভালো নয়, তো বাধ্য হয়েছি খেতে, কি করব। সেই জন্যেই আরও মানে কষ্টটা বেশি হচ্ছে। ওই গরম জলে সেঁক নিয়ে কাল থেকে ভলিনি লাগাচ্ছি, লাগাতে দেখছি একটুখানি যেন ব্যথাটা কমেছে। এই করে করে সারাতে হবে, ওই জন্য বলছে যে সময় লাগবে সারতে, ও একবারে ঝপ করে হবে না। এই আমার ছেলে টেলেদের হলে ঝটাঝট অমনি অ্যান্টিবায়োটিক খেয়ে নিল, অ্যানালজেসিক খেয়ে নিল, হেনা তেনা খেয়ে নিল, ব্যাস দাঁড়িয়ে গেল। তো আমার কষ্টটা ওই জন্য আরও বেশি হচ্ছে, বুঝলেন। এখন মাছের ঝোল করেছি, এখানে ভেন্ডির ঝাল, পাঁপড় ভাজা, আর এই যে মুগের ডাল করেছি, আর এখানে হচ্ছে এই যে ভেন্ডি আলুর সবজি। ব্যাস এই আজকে রান্না করতে পেরেছি। তো এই যে একটুখানি গরম জল বসিয়েছি বাটিতে, আর এতে একটু নুন দিয়ে গরম করে হাতটা সেঁক নেব। আমার ছেলে বলেছে বারবার গরম জলে নুন দিয়ে হাতে সেঁক নাও, তাহলে ব্যথাটা আস্তে আস্তে সরে যাবে। আর এই বাটিটা মানে বড় বাটি তো, এটাতে আমি রান্নাঘরের কাপড় টাপড়গুলো কাচি, বুঝলেন তো। কিন্তু এই বাটিটা এত বড় যে এর মধ্যে পুরো হাতটা ডুবিয়ে দিতে না সুবিধা হয়, ওই জন্য আমি এই বাটিটাতেই জলটা গরম করছি আর কি। আজ কতদিন বাদে, মানে কত মাস বাদে, দিন নয় কত মাস বাদে আমার টিভিটা ঠিক হলো। বলতে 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 ওদের আজকে মিস্ত্রি এলো, এসে এই যে ঠিক করে দিয়ে গেল। কতদিন আমি সিরিয়াল দেখি না, টিভিতে খবর দেখি না, সব ফোনে ফোনে খবর দেখে নিই, ফোনে সিরিয়াল দেখে নিই, ওইভাবে কি পোষায় বলুন একটু টিভি দেখতে না পেলে। তো এই যে আজকে ঠিক করে দিয়ে গেল। আমি আর বন্ধ করিনি, চলুক, বন্ধ করলে যদি দেখতে না পাই একটু রিপাবলিক বাংলা দেখবো, সিরিয়ালগুলো দেখবো, চলতে থাকুক, এখন মিউট করে দিয়েছি, ও চলতে থাকুক। সাহেব রিহার্সালে যাওয়ার আগে এই যে রুটি এনে দিয়ে গেছে। যিশুকে আনতে বলেছিলাম, কিন্তু তখন রুটি তৈরি হয়নি বলে কোনো দোকানে ও আনতে পারেনি। আর এই যে আলু পেঁয়াজের বাটি চচ্চড়ি করে দেবো ওর জন্যে, তা আমার ছেলে এটা কেটে দিয়ে গেছে, বলছে আমাকে বের করে দাও কী কী কাটতে হবে মা, আমি এই যে কেটে দিচ্ছি। তো এই যে কেটে দিয়ে গেছে, আমি এবার এটা প্রেশার কুকারে বসিয়ে দিই, ব্যাস হয়ে যাবে। তো 10:30 বাজে, আমরা তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, ডাক্তার সাহেবের খাবার রেডি করে রেখেছি, সে এখনও আসেনি নার্সিংহোম থেকে, তার কাজ আছে প্রচুর, সে এখনও আসতে পারেনি। যাই হোক, হাতের যন্ত্রণাটা একটু কম আছে, তো ফোলাটা রয়েছে, ডিব্বুস হয়ে ফুলে আছে এখনও, তো যন্ত্রণাটা কম আছে। এই যে বাঁ হাতের স্ট্যান্ডটা এখন ধরতে পারছি। তো বন্ধুরা সবাই ফোন করছে এক এক করে সন্ধ্যা থেকে, যারা জানতে পেরেছে যে আমার হাতের এরম অবস্থা তারা ফোন করছে, আর যারা খোঁজ পায়নি যে আমি কেন যাইনি বা কেন বেরোইনি বাড়ি থেকে, তারা সব অন্যদের কাছে খোঁজ নিচ্ছে। খবর পেলাম, হোয়াটসঅ্যাপে মেসেজ করছে। তো যাই হোক, দেখা যাক কালকের সকালটা কি খবর দেয়। হাতটা একটু ভালো আছে আজকে বিকেলের দিকে, সকালবেলায় যেমন ভীষণ কষ্ট হচ্ছিল, তো বিকেলবেলায় একটু আছে। তা যিশু বলছে, বলে বারবার তুমি গরম জলে সেঁকটা নাও আর ভলিনি লাগাচ্ছ লাগাও, ওতেই ব্যথাটা কমবে। এবার কি বলুন তো, এই সাইডটায় তো ফোলাটা কমে গেছে আঙুলের উপরে, সেই জায়গাটায় দেখছি কালো হয়ে কালশিটে পড়েছে, জানেন তো, আস্তে আস্তে প্রমিনেন্ট হচ্ছে। ছেলেকে দেখাচ্ছিলাম, তাই পুরো আঙুলটা জুড়ে বড় হয়ে কালশিটা পড়েছে, মানে ধাক্কা টাক্কা লেগেছে মনে হয়, কি জানি।
যাই হোক, চলুন তাহলে আজকের মতন রাখলাম, আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।